ভালো সময় আসার তিনটি সংকেত। নাম্বার এক, যদি আপনি খুব দুঃখে থাকেন। নাম্বার দুই, যদি খুব কষ্টে থাকেন। নাম্বার তিন, যদি আপনাকে কেউ ঠকায়। যদি কেউ আপনাকে মূল্য না দেয় তাহলে আপনি ভাববেন না আপনি মূল্যহীন, কারণ আপনার মূল্যায়ন করার মতো তার ক্ষমতাই হয়তো তার কাছে নেই। কখনো অন্যের সামনে নিজেকে প্রমাণ করার জন্য আপনার সময়কে নষ্ট করবেন না, কারণ মানুষ ততটাই বুঝবে যতটা তাদের যোগ্যতা থাকে। কখনো নিজের জীবনের সাথে কাউকে তুলনা করবেন না, কারণ চাঁদ সূর্য দুজনেই আলো দেয়, কিন্তু তারা তাদের নির্দিষ্ট সময় দেয়। কাউকে কোনোদিন এতটা অধিকার দেবেন না যে সেই ঠিক করবে আপনি কখন হাসবেন, কখন কাঁদবেন। যদি আপনি শিখতে না চান তাহলে কেউ আপনাকে শেখাতে পারবেন না, কিন্তু যদি আপনি শিখতে চান তাহলে কেউ আপনাকে আটকাতে পারবে না। আপনাকে যদি কেউ না বোঝে তাহলে মন খারাপ করবেন না, কারণ ভালো মানুষ আর ভালো বই সকলে চিনতে পারে না। সেই সময়টা খুব কঠিন নয় যখন চোখ থেকে জল পড়ে, সেই সময়টা খুব কঠিন যখন চোখের জল লুকিয়ে রেখে হাসতে হয়। সত্যিকারের ভালোবাসার মানুষগুলোর কথাই আলাদা হয়, তারা শত লাঞ্ছনা সহ্য করেও আপনার পাশেই সবসময় থাকে।